পৃথিবীতে যদি কেউ সফল হতে চায় তাকে হিজরতের চেতনাকে ধারণ করতে হবে। হিজরি সনকে আমাদের মনে রাখতে হবে, কোন মাস কখন আসে কখন যায় আমাদেরকে জানতে হবে। এটা আমাদের সন, আরবদের সন না, এটা মুসলমানদের সন। এর সাথে কোনো আরব দেশের, আরব বিশ্বের মানুষের কোনো সম্পর্ক নাই। এর সাথে হিজরতের সম্পর্ক, যে হিজরতের সাথে ইসলামের সম্পর্ক, শুধু আরব ভূখণ্ডের সম্পর্ক নয়। অনেক তরুণ, অনেক কিশোর আছে যারা অনেকে হিজরত কি, হিজরি সন কি, কিসের প্রেক্ষিতে হয়েছে সেটি জানে না। সেজন্য হিজরত শব্দের অর্থ হলো মূলত ত্যাগ করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সবচেয়ে উল্লেখযোগ্য বড় বড় ঘটনাগুলোর মধ্যে থেকে একটি ছিল হিজরতের ঘটনা, ত্যাগের ঘটনা। সেই ত্যাগটা ছিল মক্কার মুশরিকদের, কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন আর মক্কায় দ্বীন এবং ঈমান নিয়ে বসবাস করা অসম্ভব হয়ে পড়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী সাহাবা একরাম তারা আল্লাহর নির্দেশ ফরজ নামাজটা পর্যন্ত প্রকাশ্যে আদায় করবার সুযোগ পাচ্ছিলেন না। মক্কায় তাদের জন্য আল্লাহর জমিন যখন সংকীর্ণ হয়ে আসছে এবং সেখানে তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার যখন চলে আসছে, দীর্ঘদিন যাবৎ কোনোভাবে সেখানে টেকা যাচ্ছে না ঈমান নিয়ে, তখন আল্লাহর নির্দেশে নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনার উদ্দেশ্যে তিনি যে গমন করেছেন, এই যে ত্যাগ, মাতৃভূমি, প্রিয়জন এবং নিজের যে ঠিকানা আপন ভুবন, এ সব কিছুকে ত্যাগ করে চলে যাচ্ছেন মদিনায়। সেখান থেকে আর কখনো ফিরতে পারবেন কিনা, আদৌ ফেরার সুযোগ পাবেন কিনা, তার কোনো গ্যারান্টি নাই, ইয়ত্তা নাই, নিশ্চয়তা নাই। আপাতত চিরকালের জন্যই চলে যাওয়ার মতো করেই চলে যাওয়া। আল্লাহর এই নির্দেশটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম মাথা পেতে নিয়ে তারা এই ঐতিহাসিক ত্যাগ করেছে। আজও আমরা দেশ ত্যাগ করি, আমাদের মাতৃভূমি ছেড়ে, প্রিয় স্বদেশ ছেড়ে, আপন ঠিকানা ছেড়ে আমরা ভিন দেশে পাড়ি জমাই। সেটা হয় দু চার ছয় মাস বা দু চার বছরের জন্য, একটা লিমিটেড সময়ের জন্য, এমনকি আজীবনের জন্য হলেও আমরা জানি যে আমরা যাচ্ছি, আবার মাঝে মধ্যে ফিরবো, দেখা করব, ঘুরবো, আসবো আসবো। সেই সুযোগ এবং সেই সম্ভাবনার দুয়ারটা আমাদের সামনে খোলা থাকে, সেইভাবে আমরা বিদেশ ভ্রমণ করি। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়াটা সেরকম কোনো ভ্রমণ, আমাদের আজকালকার ভ্রমণের মতো কোনো ভ্রমণ ছিল না। এটা ছিল হলো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আজীবনের জন্য নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাওয়া, আর কখনো ব্যাক করার সুযোগ হবে কিনা আপাত দৃষ্টিতে তার কোনো আলামত এবং সেরকম কোনো সম্ভাবনা নেই। এরকম একটা বাস্তবতার মুখে পড়ে আল্লাহর নির্দেশ পালন করে সব কিছু রেখে চিরকালের জন্য চলে যাওয়ার এই নির্দেশ পালন করা খুব সহজ কোনো বিষয় না। প্রিয় ভাইরা আমার, এই জন্যই পুরো কোরআন খুললে আপনি দেখবেন, হাদিসের পাতাগুলো উল্টালে দেখতে পাবেন হিজরতের মহিমা, হিজরতের তাৎপর্য, হিজরতের ফজিলত, এর মর্যাদা আল্লাহর কাছে কত বেশি সেগুলো উল্লেখ করা হয়েছে। কেন? কারণ আল্লাহর নির্দেশ পালনার্থে এত বড় স্যাক্রিফাইস করতে পারা, এত বড় ত্যাগ করতে পারা, এটা আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার অনেক বড় একটা মাধ্যম। এই জন্যই কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু, যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে যারা, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর নির্দেশ পালনার্থে যারা আল্লাহর রাহে জিহাদে রত হয়েছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এই মানুষগুলো আল্লাহর রহমতের প্রত্যাশা করতে পারে, আল্লাহ তাদের রহমত দান করবেন এই বিশ্বাস তারা রাখবে। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এ থেকে বোঝা গেল যে হিজরত এটা এমন একটা আমল যার মাধ্যমে আল্লাহ তাআলার রহমত আরো বহুবিধ উপকারিতা কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানি যে হিজরতের মাধ্যমে পাওয়া যায়। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বড় একটা ঘটনা, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসতে হলো। তার বয়স যখন তেপ্পান্ন, তখন তাকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো এবং এই বয়সে তাকে তার পরিবারের সবাইকে রেখে একরকম তাকে অনেকটা নিঃসঙ্গ, শুধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একজন সহচরকে সাথে নিয়ে তিনি হিজরত করলেন। শুধু তিনি নন, তারপরে তার অনুসারী সাহাবা ইকরামদের উপর হিজরতের নির্দেশ যখন আল্লাহর পক্ষ থেকে এলো, তারাও একে একে হিজরত করলেন। কিন্তু সেই হিজরতগুলো ছিল বড় হৃদয় বিদারক। সারা জীবনের উপার্জন করা সহায় সম্পদ, স্থাবর স্থাবর সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, জমি জমা, ভিটা বাড়ি, সবকিছু, এমনকি নিজের পরিবারের সদস্যদেরকে দেখেও রেখেও অনেককে হিজরত করতে হয়েছে। আল্লাহ সেই নির্দেশ পালনার্থে সাহাবীরা কার্পণ্য করেন নাই, সবাই হিজরত করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে প্রত্যেককেই মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে আমরা দেখেছি। এই যে সবকিছু ছেড়ে ছেড়ে চলে আসা, আজকাল আমরা যে রিফিউজিদেরকে দেখি, শরণার্থীদেরকে দেখি, এক দেশ ছেড়ে আরেক দেশে তারা আশ্রয় নেয়, যুদ্ধ বিগ্রহ লেগে গেলে যান বাঁচানোর জন্য, জীবন রক্ষার জন্য।
এইটার সাথেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে পুরোপুরি কম্পেয়ার করা যায় না, কারণ এখনকার যারা রিফিউজি আছেন, যারা শরণার্থী আছেন, তারাও কিন্তু অনেক কিছু সাথে নিয়ে যেতে পারে। তাদেরকে দলে দলে হিজরত করতে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার হিজরত ছিল, আপনারা জানেন যে তিনি রাতের অন্ধকারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে একাকী নিঃসঙ্গ বের হয়েছেন এবং অনেক কলা কৌশল করে তাকে মদিনা পর্যন্ত পৌঁছাতে হয়েছে। তাকে পেছনে ধাওয়া করা হয়েছে, অর্থাৎ তার ভূমিতে তাকে বসবাস করতে দেওয়া হবে না, because তিনি ইমানদার, because তিনি আল্লাহর বান্দা, because তিনি তাওহীদে বিশ্বাসী। এই জন্য তার ভূমিতে তাকে থাকতে দেওয়া তো হবেই না, অন্য জায়গায় চলে যাবেন সেটাও দেওয়া হবে না। তাহলে জুলুমের মাত্রা কোথায় ছিল? কিন্তু আল্লাহর সেই কঠিন নির্দেশকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম হাসি মুখে মেনে নিয়েছে। হিজরতের এই ঘটনা আপাত দৃষ্টিতে বেদনার ঘটনা, সব ছেড়ে ছেড়ে চলে গেছেন, কিন্তু একটু গভীরে প্রবেশ করলে হিজরত পরবর্তী ঘটনা প্রবাহগুলোর প্রতি খেয়াল রাখলে, নজর দিলে দেখা যায় যে এই হিজরতই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম তথা মুসলিম জাতির ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। আপাত দৃষ্টিতে শরণার্থীর মতো অসহায় হয়ে নিজ মাতৃভূমিতে সবকিছু ছেড়ে ছড়িয়ে, এমনকি পরিবারের সদস্যদেরকে রেখেও অনেকটা লুকিয়ে ছাপিয়ে রাতের অন্ধকারে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে পাড়ি জমাতে হয়েছে। যেখানে গিয়েছেন সেখানে নিজের কোনো ভিটা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, জমি জমা নাই, টাকা পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, ধনী গরিব হয়ে গেছেন, গরিব ধনী সব একাকার হয়ে গেছেন। এরকম একটা বাস্তবতার মুখোমুখি সাহাবা একরাম হয়েছেন। কিন্তু দেখা গেল যে এই হিজরতের পর থেকেই মুসলমানদের সাফল্য শুরু হলো। বদরের সফলতা এবং পরবর্তী সফলতাগুলো একের পর এক মুসলমানদের পদচুম্বন করতে করতে একটা সময় এই মক্কা, মাত্র কয়েক বছরের ব্যবধানে এই মক্কাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর অনুগ্রহে জয় করলেন, বীরের বেশে সেখানে প্রবেশ করলেন এবং যারা তাদেরকে এই মক্কা থেকে বের করে দিলেন তারাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনস্থ হয়ে গেলেন। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করলেন। প্রিয় ভাইরা আমার, হিজরতের এই ঘটনা আমাদের জীবনে বারবার পাঠ করা দরকার, পুনর্পাঠ করা দরকার এবং হিজরতের শিক্ষাকে আমাদের জীবনে ধারণ করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা আজকে যে বিষয়ে কথা বলবো বলেছিলাম সেটি হলো হিজরতের চেতনা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে হিজরত হয়েছে, এই হিজরতের মূল চেতনাটা কি?
হিজরতের মূল চেতনা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে বর্ণিত হয়েছে, যেটি সেটি হাদিসটি সহিহ বুখারী সহ অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আন। প্রকৃত অর্থে মুহাজির হলেন সেই ব্যক্তি, প্রকৃত অর্থে হিজরতকারী হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহর নিষিদ্ধ কাজ বিষয় আশয় থেকে দূরে থাকে, সেগুলোকে ত্যাগ করে। আল্লাহর নিষিদ্ধ বস্তু বিষয় সেগুলো লোভনীয় হওয়া সত্ত্বেও সেগুলোকে যে ত্যাগ করে চলতে পারে, এই হলো প্রকৃত অর্থে হিজরতকারী। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে হিজরত দুই প্রকার। একটা তো হলো শারীরিক হিজরত, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, স্থানান্তর হওয়া, এটা তো খুবই পরিষ্কার। বাট আরেকটা হিজরত আছে আত্মিক হিজরত, মানসিক হিজরত, মনের থেকে হিজরত। সেটা হলো যে আল্লাহর নিষিদ্ধ যে বিষয় বস্তু আছে সে সমস্ত জায়গা থেকে সরে আল্লাহর আদেশের জায়গায় ফিরে আসা, অন্যায় ছেড়ে ন্যায়ের জায়গায় ফিরে আসা, এটা হলো হিজরত, আসল হিজরত। মানুষ মন থেকে যখন আল্লাহর আদেশ নিষেধকে মাথা পেতে নেওয়া এবং আল্লাহর নিষিদ্ধ বস্তু এবং বিষয় থেকে সরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে, সেটাই হয় আসল হিজরত। এরপরে সেটা কখনো স্থানান্তরের মধ্য দিয়ে প্রকাশ পায়, সেটা কখনো কোনো অন্য কোনো স্যাক্রিফাইস বা ত্যাগের মধ্য দিয়ে প্রকাশ পায়। তো এই জন্য হিজরতের এই চেতনাকে ধারণ করা ছাড়া কেউ না সত্যিকারের মুসলমান হতে পারবে, আর কেউ না সত্যিকারের সাফল্য, সত্যিকারের বিজয় স্পর্শ করতে পারবে, দেখতে পাবে, যাবৎ না সে হিজরতের চেতনাকে ধারণ করে। কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদের সব যুগের সব জায়গার মুসলমানদের বিজয় এবং তাদের চূড়ান্ত সাফল্যের মূল সিক্রেটস হলো এই হিজরত। হিজরতের চেতনায় যদি মুসলিম জাতি ধারণ করে নিজেদেরকে, সেটা যদি নিজেদের মধ্যে রপ্ত করতে পারে, এই চেতনা যদি উজ্জীবিত হয়, এই চেতনা যদি তাকে পরিচালিত করে, তাহলে ইনশাআল্লাহ সে আল্লাহর খাতায় যেরকম হাকিকি মুসলিম, প্রকৃত অর্থে মুসলিম হতে পারবে, ঠিক একইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামের জীবনে যেরকম হিজরতের পরবর্তী ইতিহাসটা শুধু হাসির ইতিহাস, আনন্দের ইতিহাস, সেটি আমরাও ধারণ করতে পারব। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ঈসাই সন বা খ্রিস্টীয় সন যেটা, যেটাকে আমরা ইংরেজি সন বলি ভুলবশত, যে সনের সাথে আসলে ইংরেজির সম্পর্ক নয়, বরং যে সনের সাথে ঈসা আলাইহিস সালামের জন্মের সম্পর্ক আছে বলে যে বিশ্বাস খ্রিস্টানরা করে সেখান থেকে শুরু। সেই ঈসাই সন বা খ্রিস্টীয় সন, এটার সাথে পৃথিবীর অন্য যত সন প্রচলিত আছে, সারা পৃথিবীতে শত শত সন গণনা হয়, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা বিভিন্ন কালচারে অনেক রকমের সন প্রচলিত হয়। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ আজকালকার পৃথিবীতে যেটাকে আমরা ইংরেজি সন বলি, সেটা আসলে খ্রিস্টীয় সন। খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে যেই বছর, সেই বছর থেকে সন গণনা তারা শুরু করেছে, সেটা গুনতে গুনতে আজ তারা দুই হাজার পঁচিশে এসে থেমেছে। অর্থাৎ আজ থেকে দুই হাজার চব্বিশ বছর আগে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। তাই ঈসা আলাইহিস সালামের জন্ম একটা আনন্দের বিষয়, একজন নবীর জন্ম একটা আনন্দ এবং খুশির বিষয়। সেই বছরকে এক ধরে গণনা করতে করতে আজ দুই হাজার পঁচিশ পর্যন্ত এনেছে খ্রিস্টানরা। এটার সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক, এটা ধর্মীয় সন, এটা কোনো ভাষাগত সন না। আমরা তো মনে করি এটা একটা ভাষাগত সন, এই জন্য ইংরেজি সন বলি আমরা, এটা খ্রিস্টানদের সন। আবার হিজরি সন যেটাকে আমরা বলছি, এটাকে অনেক মুসলমান বলেন আরবি সন। অনেকে মনে করেন, ধারণা করেন এটা আরবদের সন। আরব দেশে আরেকটা সন প্রচলিত আছে, মাসের নাম আলাদা আলাদা আছে এবং সেটা এখনো প্রচলিত আছে, আরবরা সেটাকে এখনো সংরক্ষণ করে। আমরা যেরকম বাংলা সনকে গণনা করি হিজরি সন এবং ইসাই সন খ্রিস্টাব্দের পাশাপাশি, আরবরা এরকম হিজরি সনের পাশাপাশি আরবদের ঐতিহ্যবাহী একটা সন সেটা তারা গণনা করে। তো হিজরি সনটা মূলত আরবদের সন না, হিজরি সনটা হলো মুসলমানদের সন। এর সাথে আরবদের সম্পর্ক জড়িত নয়, এর সাথে মুসলমানদের সম্পর্ক এবং স্বার্থ জড়িত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরকে, যে বছর তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন, সেই বছরকে প্রথম ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে আজ চোদ্দশো সাতচল্লিশতম বর্ষে আমরা পদার্পণ করলাম।